ঢাকা এয়ারপোর্টে নামার পরে স্ত্রী সন্তান গাড়ি নিয়ে হাজির। স্বামী বেচারা যুবক, গাড়িতে বাড়িতে রওয়ানা। কাছাকাছি যাওয়ার পরে হঠাৎ গাড়ি রাস্তার পাশে পানিতে পড়ে গেল। কয়দিন আগের ঘটনা। সারা রাত আকাম করো, দেখবি কেমনে এগুলো। সারা রাত ঘরে বসে মোবাইল চালাও, আর চোখের জেনা, কানের জেনা, অন্তরের জেনা, জবানের জেনা করে করে রাত কাটাও। চেহারার মধ্যে কোনো আকর্ষণ নাই, কোনো নূর নাই, দেখলে কোনো মায়া লাগে না, এমন কপাল পুড়ে ফেলেছো রে বাবা। লেখাপড়া ধ্বংস করেছো, তোর জীবনটা যে কতই নষ্ট তোর খবর নাই। না জীবনে চাকরি পাবি, না জীবনে দাঁড়াতে পারবি, চরিত্রের কোনো ভালাই নাই, লেখাপড়াও নাই। এই মোবাইল মোবাইল করে মায়েরে কত গালি দিছো, এই মোবাইল মোবাইল করে শিক্ষকের সাথে কত বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে কত বাবার সাথে বেয়াদবি করেছো, এই মোবাইল মোবাইল করিয়া কত আপনজনেরে তুই দুশ্মন বানাইছো। মা যদি একটু বরদোয়া দিয়েই দেয়, খোদার কসম মরার আগে বিছানায় পড়ে যাবি, কোনো লেখাপড়াও তোর জীবনের সফলতা আসবে না, কসম আল্লাহর বলে গেলাম। কারণ দুইটা অন্যায় করলে শাস্তি মরার আগে হয়, রসুলের হাদিস। কয়টা অন্যায়? দুইটা অপরাধ আছে করলেই শাস্তি মরার পরে না আগেই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইসনানি ইউআজ্জিলুহুমাল্লাহু ফিদ দুনিয়া আল বাগয়ু ওয়া উকুকুল ওয়ালিদাইন। দুইটা অপরাধ করলে শাস্তি হবে মরার আগে। এক অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদবি। আরে রাস্তায় দেখি মাঝে মাঝে বয়ানে যাই, রাস্তার পাশে অনেক পাগল দেখি, উলঙ্গ, কিন্তু ইংলিশে কথা বলে। দেখছো যুবকরা, অনেক পাগল দেখছি রাস্তাঘাটে আরবিতে কথা বলে। চিন্তা করলাম একা একা আসলে আরবি শিখলো কই, পাগল ইংলিশ শিখলো কই? হঠাৎ করে আমার মাথায় আসছে, না পাগল হইয়া ইংরেজি শিখে নাই, আরবি শিখে নাই, স্কুলের ভালো ছাত্র ছিল, বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি, আজ খোদা খাহিম তৌফিক আদব, বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রব।